হ্যাঁ, কি তোমার কি সমস্যা?
সমস্যা বলতে চাচা, আমি ওই যে আপনার সাথে একটু কথা বলতাম, একটু সাক্ষাৎকার নেওয়ার ছিল।
হ্যাঁ, সাক্ষাৎকার কিসের সাক্ষাৎকার বলো তো?
না, আপনি এই প্রতিষ্ঠানের সভাপতি তো, এই নিয়োগ সংক্রান্ত এবং হচ্ছে একজন
নিয়োগ সংক্রান্ত ব্যাপারে, নিয়োগ সংক্রান্ত কোনো ঝামেলা নেই আমাদের। আর ওগুলো নিয়োগ অনেক আগে হয়ে গেছে, বর্তমানে কোনো নিয়োগ নাই। কে বলছে তোমাকে এখন নিয়োগের কথা?
না, এই যে পাঁচজন যে নিয়োগ হয়েছে সে তাদের হচ্ছে নিয়োগপত্র না হওয়ার পরেও তারা হচ্ছে আপনার বেতন নিচ্ছে, এমন একটা অভিযোগ আছে।
না, ওরকম অভিযোগ তোমাদের কাছে থাকলে তোমরা যেখানে দাও সেখানে দাও, সেটা নিয়ে আমার সাথে কোনো কথা বলার কি আছে? আর নিয়োগপত্র দিয়ে দেওয়ার পরে নিয়োগ না হলে তাদের অভিযোগ, তাদের বেতনে কি দিল?
হুম। এবার হচ্ছে আপনি হচ্ছে
তোমার কাছে এই অভিযোগের ভিত্তিটা কে অভিযোগ করছে
ও, তারপরে যে একজন সদস্য, বিদ্যুৎসাহী সদস্যকে আপনারা কোনো ধরনের কমিটির পক্ষ থেকে তাকে হচ্ছে বহিষ্কার করছেন, অব্যাহতি দিচ্ছেন, এই বিষয়ে একটু জানার ছিল।
সে বিষয়ে? কোনো এটা তো ম্যানুয়াল না করেই দেখো, আর আমরা যদি কোনো সদস্যকে অব্যাহতি দেওয়া যায়
না, সেটা ওই যে অব্যাহতি পত্র আছে এবং যে ধারায় আপনারা হচ্ছে বা যে আইনে তাকে অব্যাহতি দিচ্ছেন, ওটা তো উনি বাংলাদেশি নাগরিক না, ওই আইনে তাকে হচ্ছে আপনারা অব্যাহতি পত্র দিয়েছেন।
সেটা এটা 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 এটার যে প্রক্রিয়া এবং এটার যে সিস্টেম, এটার উত্তর আমি দিতে পারবো?
না, আপনি তো হচ্ছে কমিটির সভাপতি।
আমি সভাপতি হলে এই উত্তর দেওয়া যায়।
না, আপনারা নাকি তাকে হচ্ছে অব্যাহতি দিয়েছেন।
সেটা তার ওই যে কমিটির ম্যানুয়াল অনুযায়ী যে কার্যক্রমগুলো চালায়, প্রিন্সিপাল আগের যে প্রিন্সিপাল স্যার ছিল তার সঙ্গে পরামর্শ করো, সে কথা বলতে।
হুম। আর হচ্ছে যে প্রতিষ্ঠানের গাছ বিক্রি করছিলেন এমন একটা অভিযোগ। সভাপতি আর রয়েছেন জাহাঙ্গীর আলম জালাল, তার সঙ্গে বিভিন্নভাবে তার অফিসে এবং প্রতিষ্ঠানে যোগাযোগ করার জন্য, কিন্তু তিনি আমাদের সঙ্গে কোনো ধরনের কথা বলেনি। এক পর্যায়ে আমি আমার নিজস্ব মোবাইল নাম্বার থেকে তাকে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু তিনি আমার ফোনটিও রিসিভ করেনি। পরবর্তীতে অন্য নাম্বার থেকে তাকে আমরা যোগাযোগ করার চেষ্টা করি। যোগাযোগ করার পর্যায়ে এক পর্যায়ে তিনি আমাদের সঙ্গে কথা বলতে ইচ্ছুক হয়, কিন্তু যখন এই নিয়োগ সংক্রান্ত বিষয়টি তার কাছে আসে এবং হচ্ছে এই প্রতিষ্ঠানে যে গাছ চুরি করে বিক্রি এবং হচ্ছে একজন সদস্যকে তাকে বহিষ্কার আদেশ দেওয়া, এই সকল প্রশ্ন করা হলে তিনি এই সকল প্রশ্নের উত্তর এড়িয়ে যান এবং হচ্ছে তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কোথায়, তাহলে কি কোন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা যাব এবং তার কাছ থেকে আমরা এই তথ্য পাবো। এক দর্শক, যে প্রতিষ্ঠানটির কথা বলছিলাম সেটি হচ্ছে পীরগাছা হাজী ছফের উদ্দিন মাদ্রাসা। এই মাদ্রাসাতে গত কমিটি থেকে এই কমিটি, বর্তমান যে কমিটি রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানের, এই কমিটিতে ব্যাপক দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ আমরা একটি পেয়েছি। এই নতুন যে কমিটির সভাপতি রয়েছেন তিনি তার আধিপত্য এবং শক্তিকে প্রভাব বিস্তার করে এখানে নিয়োগ বাণিজ্য চালিয়েছে বলে অভিযোগ উঠেছে স্থানীয় লোকজনের মধ্যে এবং যারা এখানে নিয়োগ প্রার্থী ছিলেন তাদের। এছাড়াও এই কমিটিতে যারা সদস্য রয়েছেন, শিক্ষক সদস্য এবং হচ্ছে অভিভাবক সদস্য, সকলেই একটি অভিযোগ করেছেন যে যিনি রয়েছেন এই কমিটির সভাপতির দায়িত্বে তিনি ব্যাপক তার প্রভাব বিস্তার করে এখানে একটি ব্যাপক দুর্নীতি এবং অনিয়ম করেছেন। কিছুদিন আগে এখানে যে ৫জনকে নিয়োগ দেওয়া হয়, এই ৫টি নিয়োগে ব্যাপক অর্থের লেনদেনের মাধ্যমে এই নিয়োগটি সম্পন্ন করেছেন। আমরা এই বিষয়ে কথা বলতে আজকে এখানে একজন সদস্য যিনি কমিটিতে রয়েছেন, বিদ্যুৎসাহী সদস্য, তার সঙ্গে কথা বলবো এবং নিয়োগ বোর্ডে যিনি দায়িত্বে ছিলেন জনাব শফিকুল ইসলাম।
নিয়োগ বোর্ডের সদস্য।
আসলে যে আপনাদের এই প্রতিষ্ঠানটি আমরা জানি যে এটি একটি সুনামধন্য প্রতিষ্ঠান পীরগাছা উপজেলার মধ্যে, কিন্তু আসলে আপনাদের এই যে নিয়োগ সংক্রান্ত যে বিষয়, যে নিয়োগ বাণিজ্যের বিষয়টি আসলে একটু খোলাসা করে বলবেন, কি বিষয় ছিল নিয়োগ বাণিজ্য? আপনারা সবাই জড়িত এই নিয়োগ বাণিজ্যের সঙ্গে?
নিয়োগ বাণিজ্যের সঙ্গে অবসরপ্রাপ্ত অধ্যক্ষ এবং সভাপতি এবং সভাপতিগণ জড়িত, এখানে আমাদের কোনো জড়িত নাই। বরং নিয়োগ বোর্ডের আমি একজন সদস্য ছিলাম, সেখানে নিয়োগ বোর্ডের সেখানে ফলাফল প্রস্তুত না করেই, ফলাফল শিট প্রস্তুত না করেই তারা স্বাক্ষর চায়, আমি স্বাক্ষর না দিয়ে চলে আসি। পরবর্তীতে দেখা যায় যে অবসরপ্রাপ্ত অধ্যক্ষ এই ৫টি পোস্টের এগেনস্টে প্রায় 15-20 জনের টাকা গ্রহণ করার কারণে ৮ তারিখ থেকে পরীক্ষার পর থেকে আর মাদ্রাসায় আসেনি। জ্যেষ্ঠ শিক্ষক মাওলানা আব্দুল আখের দায়িত্ব পালন করেছেন। আমরা ১ তারিখ দেখতে পাই যে উনি একজন উপাধ্যক্ষকে নিয়োগ প্রদান করেন জালিয়াতির মাধ্যমে।
ওকে। এক সময়ের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হাজী ছফর উদ্দিন এখন দিনের পর দিন অনিয়ম, দুর্নীতি আর শিক্ষা বাণিজ্যের দিকে ধাবিত হচ্ছে। এই প্রতিষ্ঠানের নতুন কমিটিতে সভাপতি হিসাবে জাহাঙ্গীর আলম জালাল এবং এই প্রতিষ্ঠানের সাবেক অধ্যক্ষ হাবিবুর রহমানের কারসাজিতে বহু বছর ধরে এখানে নিয়োগ বাণিজ্য এবং অনিয়ম এবং দুর্নীতি হয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট প্রশাসন এবং কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি যাতে সঠিক এই একটি সুনামধন্য প্রতিষ্ঠানের মান ক্ষুণ্ণ যারা করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। আহসান হাবিবের ক্যামেরায় পীরগাছা থেকে রাজীব মুন্সি, এশিয়ান টেলিভিশন।